এবার কাঠগড়ায় কুণাল ঘোষ। ঘোলা জলে মাছ ধরতে গিয়ে রীতিমতো চরম ফ্যাসাদে ফাঁদে কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা, এক্ষুনি রুল জারি করে গ্রেপ্তারির দাবি। সেই দাবিতে রীতিমতো কলকাতা হাইকোর্টে তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল মুখপাত্র সমস্ত বিষয়ই আলপটকা মন্তব্য করে থাকেন, সমস্ত বিষয় নিয়েই মুখ খোলেন আগ বাড়িয়ে আগে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তার মধ্যেই বিচারপতিকে হেনস্থা, বিচারপতিকে অবমাননা, বিচারপতিকে নিয়ে অবমাননাকর মন্তব্য করা, এই অভিযোগই কিন্তু এবার চরম বিপাকে বিপদে কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু কলকাতা হাইকোর্টে, প্রধান বিচারপতির গ্রিন সিগন্যাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। মূলত নিয়োগ দুর্নীতিকাণ্ডে তুলো তোলপাড় একেবারে গোটা রাজ্য। এমনিতেই ssc র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে আদালতে ঝুলছে বত্রিশ হাজার প্রাথমিকে শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মামলা। বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভাগ্যও কিন্তু ঝুলছে আদালতে। আদালতের দিকেই কিন্তু তাকিয়ে রয়েছেন সমস্ত পক্ষ। এদিকে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরা তারাও কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। তার মধ্যেই সুপার নিউমেরিক পোস্ট, রাজ্যের যে সুপার নিউমেরিক পোস্ট, অযোগ্যদের বাঁচানোর চেষ্টায় সুপার নিউমেরিক পোস্ট, সেই সুপার নিউমেরিক পোস্টের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা, এবং সেই মামলা নিয়েই কিন্তু তুল কালাম কাণ্ড একেবারে হাইকোর্ট চত্বরে। হাইকোর্ট চত্বরে প্রতিবাদ মিছিল বিক্ষোভ, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেখানে কিভাবে চার ঘন্টা ধরে বিক্ষোভ দেখালেন, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম কড়া অ্যাকশন শুরু, তার মধ্যেই কুণাল ঘোষের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। এবার কি কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি হবে? বিচারপতি বিশ্বজিৎ বসুকে অবমাননার শাস্তি হিসাবে চরম বিপাকে পড়তে চলেছেন, বিপদে পড়তে চলেছেন কুণাল ঘোষ। হাইকোর্ট থেকে যা আপডেট উঠে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল। বিচারপতি বিশ্বজিৎ বসু সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন, এমনই অভিযোগে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হলো কলকাতা হাইকোর্টে। শতপ্রণোদিত এই মামলায় কুণাল ছাড়াও এই মামলায় রয়েছে উচ্চ প্রাথমিকের কয়েকজন চাকরি প্রার্থীর নাম। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা। গত শুক্রবার বিচারপতি বসুর এজলাসে উচ্চ প্রাথমিকের সুপার নিউমেরি পদে নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি ছিল। নিয়োগের স্থগিতাদেশ ছিল হাইকোর্টের।
সওয়ালের সময় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত আদালতের কাছে স্থগিতাদেশ তুলে নেওয়ার অনুরোধ করেন, যার প্রেক্ষিতে বিচারপতি জানান রাজ্যকে এই আবেদন লিখিতভাবে করতে হবে। ঘটনাক্রমে চাকরি প্রার্থীদের একাংশ বিক্ষোভ দেখান হাইকোর্ট চত্বরে। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের সুপার নিউমারি পদ নিয়ে নির্দেশের পরেও উচ্চ প্রাথমিক নিয়োগ মামলার কোনো অগ্রগতি হয়নি হাইকোর্টে। এমনকি বিচারপতির সঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাতের কথাও বলা হয়। বিচারপতি বসুর বিরুদ্ধে স্লোগান ওঠে, তাঁর ছবি রাস্তায় ফেলে দেন, পায়ে মারান কয়েকজন। কয়েকজন আইনজীবী আবার বিকাশের চেম্বারের বাইরে বিক্ষোভ দেখান। একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে হাইকোর্টের এমন জায়গায় জমায়েত করে বিক্ষোভ দেখানো হয়। পরে এই ঘটনার নিন্দা করেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আইনজীবী কল্লোল বসুরা মামলা দায়েরের অনুমতি চান, তারপরেই মামলা দায়ের হয়েছে। সংশ্লিষ্ট চাকরি প্রার্থীদের সঙ্গে কুণালের পরিচয় রয়েছে বলে, আঁতাত রয়েছে বলে জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে। কুণাল ঘোষই উস্কানি দিয়েছেন এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ উঠেছে কলকাতা হাইকোর্টে কুণাল ঘোষের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে মন্তব্যের জের তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে সরাসরি আদালত অবমাননার মামলা কলকাতা হাইকোর্টে, এক্ষুনি রুল জারি করে গ্রেপ্তার করুক, এমনই কিন্তু দাবি। প্রধান বিচারপতির এজলাসে স্বতঃপ্রণোদিত আদালত অবমাননার মামলা গ্রহণ। আজ এই মামলায় হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে কুণাল ঘোষকে নিয়ে। সুপার নিউমারি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি দ্রুত কেন হচ্ছে না, কেন দ্রুত রায় ঘোষণা হচ্ছে না, কেন স্থগিতাদেশ তুলে নেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন, বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি প্রার্থীরা। জলের বোতল ছুঁড়ে মারার চেষ্টা করেন ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের। এমনকি তাদের হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে যেহেতু মামলা চলছিল, হাইকোর্ট চত্বরেই তার বিরুদ্ধেও মন্তব্য করেন চাকরি প্রার্থীরা বলে অভিযোগ। এমনই কিন্তু ভিডিও ফুটেজ সামনে এসেছে। এরপরই এই ঘটনায় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করা হয়। বার কাউন্সিলের অনেক সদস্য উপস্থিত ছিলেন সেখানে। তাদের বক্তব্য, মামলা বিপক্ষে যেতেই পারে, কিন্তু আইনজীবীদের এভাবে হেনস্থা কীভাবে করতে পারে? এরপরই আদালতের পক্ষ থেকে স্বতঃস্ফূর্তভাবে এই মামলা গৃহীত হয়েছে। কুণাল ঘোষ সহ রাজু দাস এবং যে সকল ব্যক্তিরা সেদিন বিচারপতির বিরুদ্ধে মন্তব্য করেছিলেন তাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে। উল্লেখ্য, ঘটনার দিন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম ছাড়াও আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়কেও ঘেরাও করা হয় বলে অভিযোগ। অভিযোগ, আইনজীবীদের লক্ষ্য করে বোতল ছোড়ার চেষ্টা করা হয়। শুধু তাই নয়, উন্মত্ত আচরণের পাশাপাশি গালিগালাজও করা হয়। এরপর প্রতিবাদী চাকরি প্রার্থীরা দেখা করেন তৃণমূল নেতা কুণাল ঘোষের সঙ্গে। সেখান থেকে তিনি সাংবাদিক বৈঠক করে সিপিএমের সব নেতাদের ছবি দেখান মিডিয়ায়। প্রশ্ন তোলেন, একসময় যে বিকাশ ভট্টাচার্যরা মোটা অঙ্কের টাকা নিয়েছেন মামলা লড়ার জন্য, এখন কেন তারাই চাকরি কাড়তে মরিয়া?
এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে কুণাল বলেছিলেন, আর বিচারপতির কিছু কিছু সিপিএমের আইনজীবীকে দেখলে কি হয় জানি না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেছি, ভগবান ভগবান, তারপর সাংসদ। এবার এই সকল বিষয়ে জল গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। কুণাল ঘোষ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করেছেন। কুড়ি লক্ষ, বাইশ লক্ষ, পঁচিশ লক্ষ করে টাকা নিয়ে বসে আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু তাদেরই চাকরি কাটতে, চাকরি আটকাতে মরিয়া বিকাশ ভট্টাচার্যরা, এমনই কিন্তু অভিযোগ কুণাল ঘোষের। তারই পাল্টা দিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রমাণ যদি করতে পারেন যে আমি টাকা নিয়েছি তাহলে ঠিক আছে, আর যদি প্রমাণ না করতে পারেন ওই তেইশ লক্ষ পঁচিশ লক্ষটা থাপ্পড় মারবো আপনার গালে, এমনই কিন্তু দাবি করেছিলেন সংবাদ মাধ্যমের সামনে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ সব মিলিয়ে এই নিয়োগ দুর্নীতি, নিয়োগ জট নিয়ে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। কারণ দীর্ঘদিন ধরে নিয়োগ কিন্তু আটকে আছে। এমনিতেই সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থীরা তারা কিন্তু অসহায় অবস্থায়, তাদের ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে। তার মধ্যেই চাকরি প্রার্থীদের সুপার নিউমেরি পদে নিয়োগের ছাড়পত্র সেটা কিন্তু আটকে আছে হাইকোর্টের স্থগিতাদেশে। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধেই কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে, বিস্ফোরণ ঘটে। আর সেই বিস্ফোরণের ফলেই কিন্তু এবার চরম বিপাকে পড়লেন কুণাল ঘোষ। আজ কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন, কি পদক্ষেপ নেওয়া উচিত বিচারপতিকে এই ধরনের হেনস্থা বা আইনজীবীদের হেনস্থা? আজ কি প্রধান বিচারপতি চরম নির্দেশ দেবেন? কুণাল ঘোষ সহ যারা এই ধরনের কাজ করেছে তাদের বিরুদ্ধে কি রুল জারি হবে, গ্রেপ্তারির নির্দেশ আসবে, কি হতে চলেছে আজ? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।